ওভারটেকিং গেম নামে এক মরণ নেশায় মেতেছে তরুণ প্রজন্মের একটি অংশ। বাসভিত্তিক বিভিন্ন ফ্যান গ্রুপের সদস্যরা ভিডিও কন্টেন্ট তৈরি ও বাজি খেলছে মহাসড়কে। দূরপাল্লার বাস ভাড়া নিয়ে কে কার আগে যাবে তা নিয়ে হয় বাজি। ঝুঁকিপূর্ণ ওভারটেকিং এর ভিডিও ধারণ করতে গিয়ে ঘটে দুর্ঘটনা। আরো জানাচ্ছেন আমাদের সহকর্মী আলামিন হক অহন।
বাসভিত্তিক ফ্যানপেজের সদস্যরা আছেন এই বাসে। ভিডিও ধারণে ব্যস্ত সবাই। গতি যত বাড়বে, ভিডিওর ভিউ তত বেশি হবে। এতে কে মরল আর কে বাঁচলো তাতে যেন কিছুই যায় আসে না তাদের। গেল ষোলো সেপ্টেম্বর রাতে এমন ছয়টি রিজার্ভ বাস কক্সবাজার থেকে ফিরছিল ঢাকায়। দূরপাল্লায় এমন পাগলা গতি তুলতে গিয়েই ঘটে এই দুর্ঘটনা।
আপনি লাস্টে কি কইলেন যে আমগো খেলা কতদূর আপনি দেখে লাইছেন। আপনাকে আমাকে একশো ছিয়াশি হইলে ভাই শোনেন, আপনার ওই গাড়ির বাও থাকতো না। আপনার গাড়ি একদিন না একদিন তো পাবো ভাই, ওই দিন ভিডিওটা করে আপনারে আমি দিবানে যে ভাই খাওয়ার বয়স হয়ে গেছে।
কি হয় এসব বাসে? নাম প্রকাশে অনিচ্ছুক একজনের সাথে কথা হয়, যিনি ছিলেন ওই বাসে।
সোশ্যাল যে মাধ্যমগুলো আসলে কেউ প্রমোট করে ফেসবুক গ্রুপ, কেউ পেজ, কেউ চ্যানেল, তো অনেকেই আসলে ইউটিউব চ্যানেলগুলো প্রমোট করে। অনেক সময় যেটা করে হইলো যে যাই যে ভাই চলেন আজকে তো ওই গ্রুপের ট্যুর আছে, চলেন আমরা যাই দেখি ওভারটেক দিতে পারি কিনা। তো এটা কিন্তু ভিডিও মেকিং এর একটা পথ যে আমি ওকে ওভারটেক করছি, ও তো আমাকে করতে পারে না।